কুত্তার বাচ্চাগুলি পুলিশ হয়েছে এক নম্বর কুত্তার বাচ্চা আছে এরা দালাল, আর আওয়ামী লীগ ছাত্রলীগ হইল কুত্তার বাচ্চা।
হ্যাঁ, পালা খারাপ সবার মধ্যে আছে। বিএনপির মধ্যে কি খারাপ নাই? বিএনপির মধ্যে সুন নাই, ডাহাইত নাই, বদমাশ নাই?
আওয়ামী লীগ দলটা এটা কোনো মানুষের গণনার মধ্যে পড়ে না।
হ্যাঁ
আওয়ামী লীগের লোক যেটি ভর্তি হইছে এটি প্রকৃত মুসলমান না, নাস্তিক কাফের। এটির অবস্থা ও আর আল্লাহর তরফ থেকে আইছে, এটির হইছে কি আরো হইব। দেন না জামাত বা বিএনপি ক্ষমতা তাইলে এদের অবস্থা কি হয়। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম গন্ধ বাতাস মানচিত্রের পতাকায় থাকবে না।
হুম হ্যাঁ
সমাজের বাজার আজকে চলতেছে না, ওখানে পুলিশ কই, কোনো গ্যাঞ্জাম নাই দি, হেরা থাকলে ধর বেশি গ্যাঞ্জাম পাই আমি।
পুলিশ কই
ভাই, হাসিনা যে ভাগিয়ে গেছে গা, এখন নারী নেতৃত্ব হচ্ছে হারাম। আর যেই দেশে নারী নেতৃত্ব থাকবে সেই দেশে জীবন শান্তি তো না। মানে শান্তির মায় ভাগিয়ে গেছে ইন্ডিয়া। ঠিক আছে, এই সম্পর্কে কিছু বলেন।
ভাই? উনার তো মেন সম্পর্ক হইল ভারত, ভারত হইল ওনার স্বামীর বাড়ি, দিল্লি হইল ওনার স্বামীর ঘর বাড়ি। উনি দিল্লিতে আছে, ভালো অবস্থাতে আছে। শুনছি সামনে লগ্ন তো নাকি মোদির লগে ওনার বিয়ে হইব, দুর্গাপূজার আগে ওনার মোদির সাথে বিয়ে হইব।
হ্যাঁ,
দেশবাসী সবাই নিমন্ত্রণ করব, আমরা প্রস্তাব পাইতাছি ডক্টর ইউনূস স্যারের মনে হয় মোদি নিমন্ত্রণ পাঠাইব। ইউনূস স্যার গেলে আমরা বাংলাদেশে সবাই যাওয়া হইব।
মানে উহিল ভাব কার রাখবো,
উইল বাপ হিন্দু ধর্মের মধ্যে কোনো উইল বাপ দেওয়া না। আর উনি বলে তো সত্যতে উনি হিন্দু, উনি কোনো আসলে মুসলমান না। ভারতের এক বক্তব্য যে বক্তা যে বক্তব্য রাখে উনি আসলে মুসলমান না, সত্য কথা উনি মুসলমান না। উনি মুসলমান হইলে এলা বাংলাদেশ ত্যাগ করে গেল হইলে Saudi Arab, Dubai, Bahrain, Iraq, Kuwait, Qatar. উনি দিল্লি গেছে, ওনার হাজবেন্ডের কাছে গেছে, উনি ভালো অবস্থা থাক, আমরা দোয়া করি উনি বাকি জীবনটা ওইখানে থাক, সুখে শান্তিতে থাক।
সুখে শান্তিতে থাক।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এবার ভোটটা কারে দিবেন?
এইবার ভোট দেশবাসী যে যেটা সিদ্ধান্ত নেয়, জামাত এবং বিএনপি থাকবো বাংলাদেশের মধ্যে প্রধান দল, যারা যোগ্য আমরা চাই।
না এবারও কি আপনার কি দেখা গেছে বাংলাদেশে দেখা গেছে বিএনপি হচ্ছে নারী নেতৃত্ব, আপনি কি বিএনপির ভোট দিবেন না আপনি বেড়া মানুষের ভোট দিবেন?
আমরা বর্তমানে তারেক রহমানকে চাই বাংলাদেশে, নারী নেতৃত্ব চাই না আমরা, বর্তমানে তারেক রহমানকে চাই।
তার এক নারী নেতৃত্ব চান না। আচ্ছা, আরেকটা কথা, তো আপনার গণতন্ত্রের মধ্যে রাজতন্ত্র হয়ে গেল গা, মানে রাজার ছেলে রাজা হইতাছে, এখন খালেদা জিয়ার ফলায় আপনার যা সরকার হইতাছে, তো এটা আপনার রাজতন্ত্র হয়ে গেল না?
জি না, আমরা জনগণের ভোট দিয়া হয়তো জামাতের প্রধান যদি নির্বাচিত হয় ওনারে মাইনা নিব, আর যদি তারেক রহমান হয় ওনাকেও আমরা মাইনা নিব।
হ্যাঁ হুম, মানে দেখা গেছে তারেক রহমান গেলে তারেক রহমানের ফোলা, তারপরে ফোলার ঘরে ফোলা আইব, নাতির ঘরে
কখনো না, এক সরকার দুইবারের বেশি বাংলাদেশে থাকতে পারতো না। ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের আকুল আবেদন, এক সরকারের দুইবারের বেশি জন, এক সরকার দুইবারের বেশি জন বাংলাদেশে না থাকতে পারে।
এটা তো দুই দিন পরে হারা ক্ষমতা দেয় যদি সংবিধান চেঞ্জ করে
এই শেখ হাসিনা ও স্বৈরাচারের মতন জন আর কেউ লুটতে না পারে।
মানে বাংলাদেশে তো সংবিধান পরিবর্তন করতে পারে, করে না? শেখ হাসিনা করছে না?
আরে বাংলাদেশের প্রধান সরকার হয়ে যদি জামাই চেঞ্জ করতে পারে, আর সংবিধান তো এটা কোনো ব্যাপারই না।
না, এটার লেগে ভাই এখন যে এরকম একটা যোগ্য নেতৃত্ব বিচারে বার করতে হইব যারা চুরিদারি করতো না, ঠিক আছে?
ছাত্র ভাইয়েরা
যেন আমরা এই যে হিন্দু মুসলিম আওয়ামী লীগ বিএনপি যারাই আছে দেশে, এখন তাদের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়।
আমাদের দেশে হিন্দু সাংবাদিক আছে, মুসলমান আছে, অন্য অন্য জাতি ভাইয়ার আছে, আমাদের বাংলাদেশে কোনো দ্বন্দ্ব নাই।
আচ্ছা, দ্বন্দ্ব না। এখন বিএনপির হারা অনেকেই দেখা গেছে আপনার আওয়ামী লীগের বাড়ি ভাঙচুর করতেছে বা ক্ষয়ক্ষতি করতেছে, ঠিক আছে? এখন তো আওয়ামী লীগে যেমন করে গেছে অত্যাচার, এখন বিএনপিরা তাই করতেছে। এই যে হিরো আলমটা যে মারছে, এটা কি ঠিক হয়েছে?
এর কর্মের ফল পাইছে।
না, হিরো আলমে তো হ্যাঁ হ্যাঁ কি করছে?
নাজমুল ব্যারিস্টার নাজমুলকে নিয়ে হ্যাঁ কূটনীতি করছে, মামলা করছে, আছে,
না না, এটার কোনো প্রমাণ নাই, মামলা করছে, এটা ডিবি হারণ করাইছে, এটা তো সেই ইচ্ছাকৃত ভাবে করেন নাই।
করাইছে, অনের হারো না কাহার আই না কক যে আমার দিয়ে করাইছ তুই সাক্ষাৎ দে।
না, আচ্ছা যাই হোক ভাই, এখন হিরো আলম হয়েছে অসহায় লোক, ঠিক আছে? তারে মারা কিন্তু ঠিক হয় নাই।
হিরো আলম হয় না, এর হইলো কই হানো যেন জ্বর আছে, নিজে কয়াত না।
না না না, এটা হিরো আলম আগে থেকে স্বচ্ছ আছিল, হয়তো হ্যাঁ মানুষটা যাই হোক বাঙালিরা ফসাই উঠাইছে, কিন্তু এখন কিন্তু প্রকৃত হিরো আলম হয়ে গেছে। হ্যাঁ, আগে জিরো আছিল, কিন্তু এখন প্রকৃত হিরো হয়েছে, এটা মাইনে নিতে হইব।
হের মাথা মোতা ঠিক নেই, হের গান গুন ছাড়লে আমার ঘুম করে না।
না, গান কোন এটা দেখা গেছে।
হের মাথার মধ্যে যে কি গোবর আল্লাহ দিয়ে বানাইছে, হ্যাঁ বে বু করে, আরে কুত্তা গান গাইলে তো সুন্দর লাগে।
যাই হোক, এখন মানুষের মধ্যে দেখা গেছে ঘাটতি থাকবোই ভাই, ঠিক আছে না? মানুষ কোনো দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হইতে হ্যাঁ
হে বাংলাদেশের জনগণের সাথে হে মিশ লইলে, মিশা এ বাংলাদেশে কোন কোন পর্যায়ে ঘুরতেছে এ পর্যায়ে থাক লইলে, হে হনে করে এইটা, হনে করে এইটা।
হ্যাঁ। আচ্ছা, এখন এখন বিএনপি কি করা উচিত, যে কি করলে আপনার জনগণ, যে আওয়ামী লীগের যারা সমর্থক আছে, যারা অন্যান্য দলের সমর্থক আছে, তাদেরকে কাছে টানতে পারবো?
এই মুহূর্তে বিএনপি যে মানুষের ভালোবাসা দিতেছে, আমরা চাই আরো ভালোবাসা দেখ। সামনে হিন্দু ভাইদের বড় একটা ধর্মীয় উৎসব দুর্গাপূজা আসতেছে, প্রত্যেকটা মন্দিরে জামাত বিএনপি সতর্কভাবে জুন পাহারা দেয়। গত বছরের দশজন আওয়ামী লীগের হেরা কোরআন শিব নিয়ে থইছে, এরকম দৃশ্য জুন বাংলাদেশ নাও।
হুম
ছাত্রলীগের সভাপতি নিয়ে কুমিল্লা কোরআন শিবকে ৭১টা মন্দির ভাঙ্গাইছে, এরকম দৃশ্য জুন বিএনপি জামাত বাংলাদেশও না করে, সংখ্যালঘুদের উপরে জুন দাঙ্গা হাঙ্গামা না হয়, ভারতের কোনো কূটনীতিক, ভারতের কোনো লোকজন আমার বাংলাদেশ নিয়ে কোনো গবেষক না করতে পারে, এইটাই আমার চাওয়া।
হুম না, যেমন ধরেন বা আমি নরসিংদীর মানুষ, আমার নরসিংদী দেখা গেছে আমার হাজার হাজার ভাই বন্ধু আছে হিন্দু, হ্যাঁ গরুফে আঘাত করলে আমার নিজের উপরে লাগবো, ঠিক আছে?
আমার নিজের উপর লাগবো। হ্যাঁ,
এখন এটা তো আমি কোনোভাবে সমর্থন করতাম না।
আমার লালপুর,
তারা আমার প্রতিবেশী, তাদের নিরাপত্তার দায়িত্ব আমার।
আমার বাড়ি লালপুর, ৮ থেকে 10টা দুর্গাপূজা এই বছর আমরা নিজেরা পাহারা দিব।
হুম
যে যে দোষী ব্যক্তি আছে তাদের শাস্তি হোক, অন্যায় যে করছে তার শাস্তি হবো, নির্দোষী লোক কোনোদিন যাইতে শাস্তি না পা, এইটাই ডক্টর ইউনূস স্যারের কাছে আমার চাওয়া।
হুম হ্যাঁ, আচ্ছা, তো এখন বর্তমানে যারা যারা নতুন নেতৃত্বে আসছে তাদেরকে নিয়ে আপনি কি মনে করেন?
ছাত্র ভাইয়েরা দেশ নতুন করে স্বাধীন করছে, আমরা চাই বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। হিন্দু বেড়ার লেখা, ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত আমার দেশে আর গাইতে পারবে না।
না, হিন্দু বেড়া কোনো কথা না, কিন্তু হ্যাঁ মূলত আমাদের বাংলাদেশে কিন্তু অনেক কিছু নিয়ে বিরোধিতা করছে। যেমন ধরেন ঢাকা ভার্সিটি, ঠিক আছে, ঢাকা হ্যাঁ কইছিল যে তারা মূর্খ, তাদেরকে ভার্সিটি দিয়ে কি লাভ, ঠিক আছে না?
হ্যাঁ,
ঢাকা ভার্সিটি নিয়ে অনেক ইয়া করছে, বিরোধিতা করছে। তো তার জাতীয় সঙ্গীত আমি মনে করি না যে বাঙালিরা মিলে আলা যাই বানাক, সুন্দর করে একটা বানাক, বা সবাই মিলে একটা সুন্দর একটা মত দেখ।
অবশ্যই ডিসিশন নিতেছে আমাদের দেশে জাতীয় সঙ্গীত নতুন করে হবে, পরিবর্তন হবে।
যে বাংলাদেশে যেহেতু সংবিধান পরিবর্তন হইতে পারে,
আর জাতীয় সঙ্গীত এটা কোনো ব্যাপারই না।
এখানে যেহেতু এখানে একটা মতৈক্য তৈরি হয়েছে, ঠিক আছে, এখানে একটা মতের বিরুদ্ধে দেখা দিতেছে, তো এইটা নিয়ে যেমন বইয়া সুন্দর হয় সেভাবে করলে ভালো হইব, ঠিক আছে না?
হ্যাঁ, সারা দেশের দেশবাসী আছে, অন্য অন্য দেশ আছে, ওদেরকে নিয়ে ওই আমাদের যেটা ফয়সালা করার ডক্টর ইউনূস স্যার ফয়সালা করবো, ছাত্র ভাইদেরকে সাথে নিয়ে।
হুম। আচ্ছা, আপনার মতে ডক্টর ইউনূস কেমন?
খুবই ভালো লোক ডক্টর ইউনূস স্যার। যদি আমাদের বাংলাদেশের প্রধান হইতো তাহলে আমরা আমেরিকার মতন দেশ চলবো।
ইয়ো পুত্রা শরীরটা ভালো নিও।
এইটা একদম মনের কথা কইছেন।
ডক্টর ইউনূস স্যার যদি আমার দেশ চালা, আমেরিকার মতন দেশ চলবো, সোনার বাংলা সোনার বাংলার মতন চলবে।
হ্যাঁ, তখন যারা আওয়ামী লীগ বিএনপি আছে এরা সবাই ডক্টর ইউনূসের দল করলো, ঠিক আছে না?
জি, আমরা চাই ডক্টর ইউনূস স্যার আল্লাহ ওনাকে সুস্থ হোক, ভালো থাক। সামনে আমাদের ঈদ মিলাদুল নবী আসতেছে, উনি ঘোষণা দিছে যতভাবে ঈদ মিলাদুল নবী পালন হবে বাংলাদেশে, শেখ হাসিনাও বলে নাই, অন্য কোনো দলের হেরাও বলে নাই।
হুম। আচ্ছা, এই কয়েকদিন আগে আপনার দেওয়ানবাগের আপনার একটা ইয়া ভাঙ্গা হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
আল্লাহর উলিয়া উলিয়ার মাজার ছাড়া যে বেদর্মী যারা নাস্তিক বন্ডামি যারা করে মাজার সৃষ্টি করছে, ওদের মাজারগুলি মাটির সাথে দুলুসত করে লাগ।
হুম হুম। মানে দেওয়ানবাগি তো একজন ধর্ম ব্যবসায়িক ছিল, ঠিক আছে,
হ্যাঁ, তো একজন মাস্তিক নাস্তিক বন্ডা, দেওয়ানবাগি বন্ডা, হ্যাঁ মাজারটা ভাঙ্গা লাগছে, আমি খুশি হয়েছি, 100% খুশি।
বন্ডার ঘরে যদি কিছু থেকে থাকে তাহলে সেইটা খুশি হয়েছেন? আচ্ছা ভাই, দেওয়ানবাগির মাজার ভাঙ্গা থেকে আপনারা খুশি না বেজার?
100 100।
খুশি? রাগ, আলহামদুলিল্লাহ।
বর্ণামি ছাড়াও
আচ্ছা, যারা মাজারের নামে ব্যবসা করে, ঠিক আছে,
হ্যাঁ, নিজে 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 খদা শেয়ার করে, হ্যাঁ বলে নিজে বলে খদা বলে,
নিজে হতা
হ্যাঁ,
হ্যাঁ বলে খদা।
নিজে আল্লাহ হয়ে গেছে গা। নবীর জিয়ের না কারে বলে বিয়া করে, মা ফাতেমার
না মা ভাতে মার বলে বিয়া করছে। হ্যাঁ,
হ্যাঁ
বলে বিয়া করছে সন্দেহ।
এরা বাংলাদেশের মাটি থাকে এই কথা কইয়া হ্যাঁ তো মরে গেছে গা, নাহলে হ্যাঁ এবার আল্লাহর মধ্যে সুন্দর একটা আপ্যায়ন করা হইল, যে একটা সুযোগ আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুহ মানে মুতা দিমু, হ্যাঁ মুহ মুতা কোন লাগবো।
এটা ঠিক হয়ে মরে গেছে গা, বাঁচছে না হইলে গণদুলে খাইল হইলে।
হ্যাঁ বলে মানুষের চিকিৎসা করে, পানি ভরা দিলে অসুখ ভালো হয়ে জায়গা, হ্যাঁ নিজে নিউমোনিয়া হয়ে মরে গেছে গা।
এ যদি জেতা থাকতো তাহলে মনে বিসমিল্লাহ সুন্দর করে আয়না করে ডুয়াই লইলে।
ফাঁসি লাগবো ভাই, বেড়া আপনি দুর্বল।
এখন তো বাংলাদেশ আয়না করে নাম জীবনে শুনছি না, আসি না যাওয়ার পর আয়না করে বাইরিছে। যাক এটা মরার আগে হুইনা গেলাম যে আয়না করা আছে বাংলাদেশ, এত সুন্দর আয়না ঘর কেডা বানাইলো?
কিন্তু একটা কথা কি ভাই, ফাফে বাফেরও ছাড়ে না, আপনি যেমন কর্ম করবেন এমন ফল ভোগ করবেন।
হ্যাঁ,
হয়তো দেখা গেছে আজকে আপনি বাইচে গেছেন গা, অনেকে আওয়ামী লীগকে পছন্দ করে করতে পারে, কিন্তু ভাই একটা মানবতা তো থাকতে হবে। যে হাজার হাজার মানুষকে মারছে।
আওয়ামী লীগ আমি নিজে আওয়ামী লীগ করলো কি, আমি নেই পথে চলো, অন্যায় পথে চললে আমি আমার এবার যে মন হয়ে গেলে বলে তো আওয়ামী লীগ তো নেই পথে চলছে না। আমি রাস্তা যাইটা যাবো দৈরা ঠাইরা পুলিশে দৈরা টেহা লাগিয়া দেয়, এটা একটা আওয়ামী লীগের কথা
আচ্ছা, না আগে আমারে দেখা গেছে আগে বিভিন্ন এমপি মন্ত্রী সমালোচনা করছি বলা, আমারে কইছে বিএনপি, অনে আমারে কয় আওয়ামী লীগ, বিএনপি এনারা কয় আওয়ামী লীগ। আমি তো আসলে ভাই স্বতন্ত্র, আমি কেউর পক্ষ নিয়ে কথা কইছি
আপনি ভাই একজন মিডিয়া ম্যান, আপনি সতর্ক, আপনি দেশের সত্য কথা তুলে ধরেন।
না। না না,
আপনার পাশে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আছে, আমরা আছি, থাকবো,
না, আমি আগেও স্বতন্ত্র আছিলাম, এখনো স্বতন্ত্র আছি।
স্বতন্ত্রই থাকবেন।
আমার ভোটটা আমি যে কোনো বালা মানুষেরই দিব, কিন্তু কারে দিব
যেটা যেদিকে বালা যায় সেদিকে দিলাইবেন শেষ।
যে দেশ
যার দ্বারা কেউ ক্ষতি হইব হ্যাঁ দিতাম না, এতটুকু গ্যারান্টি।
না না, এটা ঠিক আছে, যে রে পছন্দ সেরে দেওয়ান দি।
আমার নিজের ভোটটা যে দেশে আমি নিজে না দিতাম পারি, আমি কোন দেশের বাসিন্দার, আমি কেমন দেশের আমি নাগরিক, কেমন দেশে আমি বাস করি। কলঙ্ক আমাদের দেশের নাম শুনলে কলঙ্ক।
আমাদের একজন লোক ভোট দিতে গেছে, কিও ভোট দিতে আমি আইছি, তুমি অত কেন আইলা, তোমার ভোট তো অনেক আগে দেওয়া হয়েছে গা।
হুম
তো এটা কোন সিস্টেমের ভোট হয়েছিল?
পাড়া না পাবে দা
অনেক এক ঘন্টা আগে বলে ভোট দেওয়া হয়েছে গা।
হুম
তো এটা কোন সিস্টেমের নির্বাচন দিয়েছিল?
আমি সারে গুড়া
মানে এটা যে আগে কইছিল হের ওই সরকার নিয়ে বাস দিছিল,
থেকে নাও গেছে গেছেন তো।
হুম
হ্যাঁ, বোতল লাগবো, বোতল লাগবো, স্যালাইন লাগবো, স্যালাইন আনছি,
ওখানে আর তো সরকার নাই, বাস দেওয়ার না লোক নাই, এটা ওই।
হ্যাঁ, এখন আপনি ভোটটা কারে দিবেন?
বোতল লাগবো।
এখন আপনি যারা যে দলে জ্বালা যেটা পছন্দের মতো আমার যেটা লাগা এটা দিব, নাম ধরে কইতে দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আপনার পছন্দ হইব কি কি কাজ করলে, ধরেন এরকম এরকম কাজ করতে হইব, তাহলে আমার এই দলটা ভাল লাগবো।
দেশের আমার স্বাধীন থাকতে হইব, আমরা তো স্বাধীন মতো চলতাম পারি,
দেশের আমি রাস্তাতে ঢাকা গেলাম, আমি একটা স্বাধীনতা সুন্দর মতো আগে যেরকম গেছি এরকম হচ্ছে বালা সুবিধা পাইলে যে করে দিব হেরে আমি ভোট দিব।
আমাদের কোনো স্বাধীন নাই।
আগে তো আপনার চিকিৎসা ব্যবস্থাটা আপনার কবর দেওয়া লাগছিল জানাজা হইরা,
সব
হ্যাঁ হুম,
ঠিক আছে? আপনার আমগো নরসিংদীর কথাই কই, একটা জোরে একটা ফাদায় যদি ছিঁড়ে যাইতো গা, কই তো বাবা এটা ডাহাল হয়ে যা, ঠিক
হ্যাঁ নিয়ে গিয়ে লাগাই দেয়, ওইটা করতো সব লাগাবি তো,
ঢাকা লইয়া যা,
আছে?
সব লাগাই দে।
হ্যাঁ
এখন 19-তে 20 হইলে খালি কয় ডাহাল হয়ে যা।
ঢাকা লইয়া যা।
এটা করো, এটা করো,
তো এখন কি চিকিৎসা ব্যবস্থার কি পরিবর্তন করা দরকার না? ছাত্ররা এখন যতটুকু যা পারছে করছে, আগে কিন্তু সদর হাসপাতাল, জেলা হাসপাতাল এগুলিতে ওষুধ দিত না,
এটা সব কাটো।
না,
এখন কিন্তু যেই ওষুধগুলি আছে এই ওষুধগুলি দিতে বাধ্য এরা, এবং দিতাছ।
ছাত্ররা যে কাজটা করে এরা শিক্ষিত লোক, মানে হেরা বাইবা করতে পারবো।
হুম হুম
আর যে কিছু তা আসিল অতদিন এটা ও মূর্খ ভায়া বলেছে পথ, মূর্খ শিক্ষিত ভায়া বলিছে পথ।
হ্যাঁ,
এ দেশ গন্ডগোল আছিল, দেশের শিক্ষিত লোক দিয়া নির্বাচন করে তো কইবেন। আমি মূর্খ, আমার এমপি বানায় বলিছে, এমপি কোনো মূর্খ এমপি হইতে পারবো না বাংলাদেশ, শিক্ষিত লাগবে।
এমপি মন্ত্রীরা সারা বছর ডাহা হইরে আছিল না। এখন আরেকটা কথা ভাই, এ বড় ভাই, আচ্ছা আপনি আরেকটা কথা কন, এই যে মাশরাফির বাড়িটা যা ভাঙছে, আগুন দিছে, এটা কি ঠিক হয়েছে? না না, এটা আমার মতে ঠিক না।
100% ঠিক আছে। হ্যাঁ, হ্যালো আর হ্যাঁ,
আওয়ামী লীগের মধ্যে মাশরাফির মতো একজন ফ্রেশ লোক ছিল না।
বাংলাদেশের জাউরা দল হইলো আওয়ামী লীগ। আওয়ামী লীগের দল যারা করে এদের কোনো বাংলাদেশের স্থান নাই।
ভাই, আতের হাসাঙ্গুল হুমান বালা খারাপ সব দলে আছে, কিন্তু মাশরাফি কিন্তু ফ্রেশ লোক।
জাউরা দল হইলো আওয়ামী লীগ।
হ্যাঁ, কেউ ফুটকি আঙ্গুল দিছে কই তার কেউ না
হ্যাঁ, এ জাউরার লগে, জাউরা দলের লগে ভর্তি হইছে, তার জন্য বালের সাথে মিলেছে।
না না ভাই, সবারে এক লগে মিলাইলে হইতো না তো, কারণ বালা খারাপ সবার মধ্যে আছে। বিএনপির মধ্যে কি খারাপ নাই? বিএনপির মধ্যে সুন নাই, ডাহাইত
আওয়ামী লীগ
না
নাই, বদমাশ নাই?
দলটা এটা কোনো মানুষের গণনার মধ্যে
আমি কই শুনেন,
হ্যাঁ
পড়ে না, এটা জাউরা দল।
আওয়ামী লীগের একটা 10টা, বিএনপির এক, বিএনপির 10টা, আওয়ামী লীগের একটা, নিয়াবাদ করে পারতো না, কার্য করে পারতো না, এটা শিওর।
না, আচ্ছা সেটা কিন্তু না,
এ বাজারের মানুষ আছে সব জমায় আমাদের সাক্ষী লন, এটা হ্যাঁ জানা মিছা ঠিক নি ভাই?
হ্যাঁ
আওয়ামী লীগের একটা, বিএনপির 10টা, পারতো না, একটা লোকই পারতো না।
মানে আচ্ছা, মাশরাফির বাড়ি ভাঙাটারে কি আপনি সমর্থন করেন?
হ্যাঁ,
মাশরাফির বাড়িতে যে আগুন লাগাইছে, হ্যাঁ তো কেউ বাড়িতে আগুনও লাগায় নাই, কেউ মামলাও দেয় নাই, হামলাও করে নাই
আগুন লাগাইছে না ঠিক আছে, মাসা বিটিয়া পয়সা বাবা ছিল, হে কেড়ে যায় না নেতাগিরি করতো,
ভালো কাজ করছে
ভাই। এখন
খেলোয়াড় হইয়া,
খেলোয়াড় হয়ে।
আচ্ছা, হ্যাঁ জায়গা যদি আরেকটা সুর যাইতো, হ্যাঁ তো এলাকার মানুষের অস্তিত্ব রাখলো।
তো একটা ভালো খেলোয়াড় হইয়া।
হে সুর গেল ভালো আছিল, হের থেকে সুর গেল ভালো ছিল, হেলোয়ার তো দাম ছিল
হ্যাঁ না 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 ভাই শোনেন, হ্যার কারণে অনেকগুলি লোক বাঁচছে, না হলে হ্যাঁ এই যে হ্যার জায়গা যদি একটা ধরেন সন্ত্রাস যদি এমপি হইতো, ঠিক আছে, মাশরাফি জায়গা আপনি কেন তো হ্যাঁ কতটুকু ক্ষতি করলো আর মাশরাফি আর কতটুকু ক্ষতি
না। হের কার
ভাই আওয়ামী লীগের লোক যেটি ভর্তি হইছে এটি প্রকৃত মুসলমান না, নাস্তিক কাফের।
করছে।
এটির অবস্থা ও আর আল্লাহর তরফ থেকে আইছে, এটির হইছে কি আরো হইব। দেন না জামাত বা বিএনপি ক্ষমতা তাইলে এদের অবস্থা কি হয়? বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নাম গন্ধ বাতাস মানচিত্রের পতাকায় থাকবে না।
আচ্ছা এখন তো দেখা গেছে মানে মুখ খুললে আজ এটা মন সেটা কোন গেছে। আগে তো ভাই আমি আর আপনার কথা বলি একটু সাবধানে ইশারা ইঙ্গিতে কথা কইছি।
এই যে আওয়ামী লীগের কুত্তার বাচ্চার লেগে আপনার কথা কই যাচ্ছি না, কুত্তার বাচ্চার গুলি পুলিশ হয়েছে এক নম্বর কুত্তার বাচ্চা আছে এরা দালাল, আর আওয়ামী লীগ ছাত্রলীগ এটা হইলো কুত্তার বাচ্চা।
আজকে 22,000 পুলিশ কই?
হ্যাঁ
আমরা নিঃশ্বাসীন বুক ফুলায় কথা কইতে পারতেছি, নিঃশ্বাস নিয়া।
এই বাজার 22,000 বাজার আজকে চলতেছে না,
হ্যাঁ
পুলিশ কই?
ওখানে পুলিশ কই? কোনো গ্যাঞ্জাম নাই দি, হেরা থাকলে ধর বেশি গ্যাঞ্জাম তাই আমি ওখানে দি গ্যাঞ্জাম নাই, হেরা থাকলে আর বেশি তাই। পুলিশ থাকতে বেলা বেশি গ্যাঞ্জাম আছিল, ওখানে কোনো গ্যাঞ্জাম নাই। এই ভাই গ্যাঞ্জাম আছে?
না, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো গ্যাঞ্জাম নাই।
হ্যাঁ গ্যাঞ্জাম আছে ভাই, কোনো নাই।
আচ্ছা, এখন কি বিএনপি আইলে কি চিকিৎসা ব্যবস্থার কি উন্নতি হইব?
এই গ্যাঞ্জামের মূল হইলো পুলিশ আছে।
বিএনপি আইলেও ভালো হইব দেশ, জামাত আইলেও ভালো হইব, আওয়ামী লীগ কোনো দেশ <clears throat> থাকতে পারবে না। এরশাদের দল এ হইলো 3 নম্বর রাজাকার।
এটা তো দেখা গেছে সিস্টেমে ঘুরে গেছে গায়ে না, এই ফিল যাই তারা, এই ফিল যাই তারা, মাইন্ড কাছি বাত
না কে রে
কি কোন কা নাহলে কিন্তু এরশাদে গা ভালো একটা সিট ফাইল হইল, এমনকি সরকার গঠন করার সম্ভাবনা ছিল। এরশাদের কিন্তু ভালো জনপ্রিয়তা ছিল, হয়তো মানুষ প্রকাশ করতে পারে নাই। যদি হ্যাঁ আওয়ামী লীগ থেকে বাইক গাইতো তাহলে কিন্তু ভালো একটা সিট পায়। কেউ ভাই আনারস কত করে নিছে?
লাইব্রেরি করলাম খাই দেন।
জোড়া 150। সার মোবাইলে আমার লাইফ কাটাকুটি নেই।
লাইফ এটা ছাড়তো না, 100 100।